শীত প্রায় শেষ হতে চললো, গরমের শুরু। এই গরমের সিজনে কি কি সবজি আমি চাষ করব সেটা নিয়েই থাকছে আজকের video. Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। গরমের সবজি কম বেশি আমরা সবাই ছাদ বাগানে চাষ করব ইনশাল্লাহ। আমি কি কি চাষ করছি এইমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। ছবিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো বীজের সমাহার নিয়ে চলে এসেছি। করলা, ঝিঙে, ধুন্দুল, চাল কুমড়ো থেকে শুরু করে নানা ধরনের সবজি চাষ করব। সবজি চাষের শুরুতে যে জিনিসটা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে প্রত্যেক ছাদ বাগানীদের, যেটা হলো বীজ যে আপনারা বসাবেন বীজের জন্য মাটিটা উপযুক্ত কিনা সেটা দেখে নিতে হবে। মাটি যদি উপযুক্ত হয় বীজের জন্যে, তাহলে বীজ কিন্তু সহজে অঙ্কুরোদ্গম হবে এবং একটা বীজও নষ্ট হবে না। সেই জন্য প্রপার ওয়েতে সুন্দরভাবে বীজের জন্য মাটি তৈরি করে নেওয়াটা খুবই জরুরি। ফেব্রুয়ারি মাসের প্রায় কিন্তু শেষের দিকে, আজকে একুশ তারিখ ফেব্রুয়ারি মাসের। এখনই যারা বীজ বসাননি বা বসাবেন বলে ভাবছেন এখনই বসিয়ে ফেলুন এই মাসেই, কারণ না হলে আগাম সবজি চাষের যে সুবিধাটা, বাজারে কিন্তু অত্যধিক দাম থাকে গরমের সিজনের সবজি শুরুর দিকে। সেই দামটা যদি কেউ ছাপিয়ে নিজের ছাদ বাগানে সুন্দরভাবে সবজিটা চাষ করতে পারেন তাহলে আমাদের কিছুটা হলেও সাশ্রয় পাওয়া যায়। যেহেতু আমরা কষ্ট করছি, সেই কষ্টটা কেন আমরা আগে থেকে করব না। এখনই যারা ছাদ বাগানে সবজি চাষ করবেন গরমের ভাবছেন, অবশ্যই বীজটা লাগিয়ে ফেলুন এই ফেব্রুয়ারিতেই, যাতে এপ্রিল এবং মের শুরুতেই আমরা সবজিটা সুন্দরভাবে আমাদের ছাদ বাগানে আমরা পেতে পারি। এবং ইনশাআল্লাহ সেই আশাটা ব্যক্ত করেই আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। কি কি সবজি চাষ করবেন আপনাদের বাগানে এবং কিভাবে চাষ করলে বীজটা তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হবে, মাটি কিভাবে প্রস্তুত করবেন, সব নিয়েই থাকছে আজকের ভিডিওতে। এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, একটা মাটি সেটা কিছুই না, বাগানের সাধারণ মাটি ছিল দুভাগ আর এক ভাগ নিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, আর কিছুই না। বীজ বসানোর ক্ষেত্রে মাটিতে অত্যধিক সারের প্রয়োজন হয় না, কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা যদি পারেন একটু ছত্রাকনাশক ছিটিয়ে দেবেন, কারণ ছত্রাকের আক্রমণ যদি হয়ে যায় অনেক সময় তাহলে বীজটা কিন্তু অঙ্কুরিত হতে চায় না। অনেকেই বীজটা শোধন করতে পারেন। বীজ শোধন প্রক্রিয়াটা খুবই সিম্পল এবং সাধারণ। একটু ছত্রাকনাশক নিয়ে পানিতে ছত্রাকনাশকটা একটু গুলে নিয়ে আপনারা বীজটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর হালকা একটু শুকিয়ে নিয়ে তারপর আপনারা সরাসরি মাটিতে লাগান, তাহলে আর বীজের ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা নেই। আমি বীজ লাগানোর ক্ষেত্রে কখনোই ছত্রাকনাশক ইউজ করি না, সব সময় একটু বাড়িতে থাকা হলুদের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো ইউজ করে থাকি। এখন দিলাম হলুদের গুঁড়ো। এখন মাটিটা সুন্দর করে ঝুরঝুরো করে পুরো হলুদের গুঁড়োটা যাতে প্রতিটা মাটির কণার সাথে মিশে যায় সেইভাবে আপনারা মাটিটা একেবারে উল্টে পাল্টে ঝরঝরা করে নেবেন, যাতে হলুদটা প্রতিটা মাটির সাথে মিশে যায়। এইভাবে যদি আপনারা চারা তৈরি করেন বীজ থেকে, একটা বীজও নষ্ট হবে না এবং চারার গ্রোথটাও সুন্দর থাকবে। কারণ যেহেতু শুরুতেই যদি পোকার আক্রমণ না হয়, ছত্রাকের আক্রমণ না হয়, সেই গাছটা কিন্তু হেলদি হয় এবং হেলদি গাছে অবশ্যই আপনারা ফলন অত্যধিক পাবেন, সেটা আশা রাখছি। মাটির শোধন প্রক্রিয়া কিন্তু শেষ। এই শোধন হওয়ার পরে এই মাটিগুলো এখন যেটা করব, ওয়ান টাইম কন্টেনারে ভরিয়ে নিচ্ছি, কারণ প্রতিটা কন্টেনারে এক একটা বীজ আমি বসাবো। এখানে প্রতিটা কন্টেনার ভরা হয়ে গেলে একদিন আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিব। এটা প্রথমে যে কাজটা করতে হবে, প্যাকেট থেকে বীজটা খুলে একটা ঘন্টা অন্তত পক্ষে রোদে রাখতে হবে বীজটা। তারপর ঠান্ডা করে আপনারা সরাসরি বিকেল বেলাতে মাটিতে পুঁতে দিবেন। অনেকে আবার কি করে, সে বীজটা পানিতে ভিজিয়ে কিছুক্ষণ পর পানি থেকে উঠিয়ে নিয়ে টিস্যু পেপারে অঙ্কুরোদ্গম করে তারপর মাটিতে ফেলে দেন, বীজটা বসান। যার যেটা সুবিধা সেভাবে করবেন। আমি প্রথমে প্যাকেট থেকে খুলে তারপর একটু রোদে দিয়ে নিব, তাতে অঙ্কুরোদ্গম ভালো হয়। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। যে কোনো বীজের ক্ষেত্রে বীজ বসানোর পূর্বে অবশ্যই বীজটাকে একটা ঘন্টা অন্ততপক্ষে রোদে আপনারা রেখে দিবেন, তারপর ঠান্ডা করে আপনারা বীজটা বসান। সেটা পানিতে ভিজিয়ে অঙ্কুরোদ্গম করে বসান বা সরাসরি বসান, যার যেটা সুবিধে। আমি আমার প্রসেসটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যখন বসাবো। আমি কন্টেনারগুলো ভরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাটিটা কি করে শোধন করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এই গরমের সিজনে আপনারা এই সবজিগুলোর পাশাপাশি অবশ্যই ডাঁটাটা রাখতে পারেন। ডাঁটা কিন্তু গরমের সিজনে খুব ভালো একটা সবজি। আমি আমার ছাদ বাগানে এটা লাগাবো। সবুজ ডাঁটাটা আমি এনেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকগুলো কন্টেনার খালি পড়ে আছে যেগুলোতে শীতের সিজনে শাক হয়েছিল, নানা ভ্যারাইটির শাক, সেই কন্টেনারগুলোতেই সেই ক্যারেটেই আমি ডাঁটা চাষ করব। এই গরমের সিজনে অবশ্যই এটা আপনারা রাখতে পারেন আপনাদের ছাদ বাগানে। পুঁই শাক, ঢেঁড়স তো থাকবেই, সাথে থাকবে ঝিঙে, ধুন্দুল, চিচিঙ্গা, চাল কুমড়া আর নানা ভ্যারাইটির সবজি। আরও একটা জিনিস আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন, সেটা হলো কচু। নানা ভ্যারাইটির কচু শাক আপনারা রাখতে পারেন, কারণ কচু কিন্তু প্রচুর আয়রন কন্টেনিং একটা খাবার। ডাক্তাররা কিন্তু প্রেসক্রাইব করে যাদের আয়রনের অভাব আছে তাদের কচু শাক খাওয়ার।
কচু শাকটা কিন্তু ইজিলি খুব সহজেই ছাদ বাগানে হয়, খুব একটা যত্নের প্রয়োজন হয় না। পুঁই শাকের মতোই এটা কিন্তু খুবই অল্প যত্নেই বেড়ে ওঠে এবং খাবারটা খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। কাজে এটাও আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন, আপনারা চিন্তা করে দেখতে পারেন। অনেকে আবার কচু থেকে কচুর লতিও সংগ্রহ করেন, সেই ধরনের কচুও রাখতে পারেন, যাতে একসাথে কচুর ডাঁটাও খাওয়া যায়, কচু পাতাটাও ভর্তা খাওয়া যায়, সেই সাথে কচুর লতিও পাওয়া যায়। আমি কিন্তু করি, আমার ছাদ বাগানে ছিল গরমের সিজনে। যারা আমার পুরনো বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে দেখে থাকবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন তাদেরকে দেখার অনুরোধ রইল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিউয়ার্স বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধুরা আছেন আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রতিটা কন্টেনার কিন্তু রেডি হয়ে গেল, বীজের জন্য প্রস্তুত। আমি শুধুমাত্র এখন বীজটা একটু রোদে শুকিয়ে নিয়ে ঠান্ডা করে সরাসরিতে বসিয়ে দেব। একটু মাটিটার মধ্যে একটু হালকা পানি ছিটিয়ে দিয়ে নেবেন, যাতে হলুদের যে মিশ্রণটা আছে এটা ভালো করে মাটির সাথে মিশে যায়। দিয়ে দুদিন রেখে দিবেন, তারপর এটাতে বীজ বসাবেন। আরও দুটো বীজের কথা কিন্তু আমি বলতে ভুলে গেছি। একটা হচ্ছে বরবটি, সেটা লম্বা হোক আর হচ্ছে খাটো জাতের হোক, বরবটিটা বসিয়ে দিন আপনাদের ছাদ বাগানে। এই তো আজকে এই পর্যন্ত এই দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে সবজি চাষ করুন, আহ সবুজকে ভালোবাসুন এবং সবুজের পাশে থাকুন।